তো আপনি যদি গ্রামাঞ্চলে বসবাস করে থাকেন, তো সেক্ষেত্রে আপনার কাছে সুযোগ রয়েছে প্রধানমন্ত্রী শৌচালয় যোজনায় অ্যাপ্লাই করার জন্য। তো এই যোজনায় অ্যাপ্লাই করে আপনি এককালীন বারো হাজার টাকা পেয়ে যাবেন শৌচালয় বানানোর জন্য। তো আজকের এই ভিডিওতে থাকছে আবেদন পদ্ধতি, অর্থাৎ কিভাবে আপনি আবেদন করবেন তা দেখে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে।
Audio Jungle.
তো বন্ধুরা, আপনারা ফার্স্টেই চলে আসবেন গুগলে। গুগলে এসে এই যে সার্চ বার রয়েছে, তো এই সার্চ বারে আপনাদের লিখতে হবে এস বি এম বা স্বচ্ছ ভারত মিশন। এই এস বি এম লিখে সার্চ করলে ফার্স্টে একটা অফিসিয়াল ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। তো এখানে স্বচ্ছ ভারত মিশনের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে। তো আপনাদের এই লিঙ্কে টাচ করতে হবে। তো আমরা এই লিঙ্কে টাচ করে দিয়েছি। টাচ করে দিলে স্বচ্ছ ভারত মিশনের অফিসিয়াল ওয়েবসাইট এখানে খুলে গেছে। তো আমরা এখানে নিচের দিকে স্ক্রল করে চলে যাব। নিচের দিকে স্ক্রল করে চলে গেলে বিভিন্ন ধরনের অপশান পেয়ে যাবেন। তো এখানে ফার্স্টেই রয়েছে application form for I H H L. তো এই যে অপশানটা, তো এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে এখানে ফার্স্টেই দেখতে পাচ্ছেন সিটিজেন রেজিস্ট্রেশান, এরপরে রয়েছে সাইন ইন। তো এখানে যাদের আগের থেকে রেজিস্ট্রেশান করা রয়েছে তারা এখানে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিতে হবে এবং ওটিপি এখানে বসিয়ে এই যে ক্যাপচা কোডটা রয়েছে, তো এই ক্যাপচা কোডটা বসিয়ে এবার নিচে যে সাইন ইন অপশানটি রয়েছে, এই সাইন ইন অপশানে ক্লিক করে তারা সাইন ইন করতে পারবে বা লগ ইন করতে পারবে। তো যেহেতু আমাদের আগের থেকে কোনো এখানে রেজিস্ট্রেশান করা নেই, তো সেক্ষেত্রে আমাদের এই যে সিটিজেন রেজিস্ট্রেশান এই অপশানটিতে ক্লিক করে দিতে হবে। তো আমরা এই সিটিজেন রেজিস্ট্রেশান অপশানটিতে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্টে রয়েছে মোবাইল নম্বর, এরপর রয়েছে সিটি নেম অফ সিটিজেন, অর্থাৎ যে আবেদনকারী তার নাম দিতে হবে। এরপর তার জেন্ডার এখান থেকে সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল বা ট্রান্সজেন্ডার যেটা হবে সেটা সিলেক্ট করতে হবে। তো এগুলো বসানোর পরে এখানে রয়েছে যে অ্যাড্রেস, তো এখানে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস দিতে হবে। এরপর স্টেট নেম এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপরে এখানে যে একটা ক্যাপচা কোড দেখতে পাচ্ছ, তো এই ক্যাপচা কোডটি এই যে নিচের যে ঘরটি রয়েছে এন্টার সিকিউরিটি কোড, তো এই ঘরটিতে এই যে ক্যাপচা কোডটা এটা বসাতে হবে। বসানোর পরে এই যে সাবমিট অপশানটি দেখতে পাচ্ছ, তো এই সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। তো প্রত্যেকটা ডিটেলস তোমরা ভালো করে ফিল আপ করবে। ফিল আপ করার পরে এই সাবমিট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমার নাম্বারে কিন্তু রেজিস্ট্রেশানটি হয়ে যাবে। রেজিস্ট্রেশান হয়ে গেলে এখানে তোমরা লগ ইন করতে পারবে। তো আমরা সমস্ত ডিটেলসটা দিয়ে ফর্মটি ফিল আপ করে নিচ্ছি। তো আমরা সমস্ত ডিটেলস এখানে দিয়ে দিয়েছি। তো এরপরে এই যে সাবমিট অপশানটি রয়েছে, তো এই সাবমিট অপশানটিতে আমরা ক্লিক করে দেব।
তো এখানে সাবমিট অপশানে ক্লিক করার পরে এখানে দেখতেই পাচ্ছেন you have registered successfully. তো আমার রেজিস্ট্রেশান কিন্তু হয়ে গেছে। তো এরপরে আমরা এই যে ওকে অপশানটি রয়েছে এটাই ক্লিক করে দেব। ক্লিক করার পরে যেহেতু আমাদের রেজিস্ট্রেশান হয়ে গেছে, তো এই এরপরে আমরা এই লগ ইন অপশানটিতে ক্লিক করব। তো এই লগ ইন অপশানে আমরা ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে আগেই বলেছিলাম যে এখানে রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং সেটা বসানোর পরে গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে এবং ওটিপি এলে এই এন্টার ওটিপিতে ক্লিক করে তারপরে এই সিকিউরিটি কোডটা এখানে বসিয়ে সাবমিট করতে হবে। তো সেই মতো আমরা সমস্ত ডিটেলস এখানে বসিয়ে সাবমিট করছি। তো আমরা সাইন ইন করার পরে এখানে এই যেটা রেজিস্ট্রেশান করেছিলাম তার পুরো ডিটেলসটা দেখাচ্ছে, রেজিস্ট্রেশান ডেট, এগুলো সমস্ত ডিটেলস দেখাচ্ছে। তো এরপরে এই যে এখানে যে তিনটে লাইন রয়েছে, তো এই তিনটে লাইনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে নিউ অ্যাপ্লিকেশান এই অপশানটিতে আমরা ক্লিক করব। তো এই নিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করার পরে আমাদের সামনে এইরকম একটা পেজ খুলে যাবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন I H H L application form এটা দেয়া রয়েছে। তো এরপরে এখানে কি কি ফিল আপ করতে হবে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। তো এখানে স্টেট নেম অলরেডি আগের থেকে দেওয়া রয়েছে, তো আমরা রেজিস্ট্রেশন করার সময় স্টেট নেমটা দিয়েছিলাম। তো এরপরে আমাদের এই ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে, এরপর ব্লক সিলেক্ট করতে হবে, গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে এবং ভিলেজ এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। ভিলেজ সিলেক্ট করার পরে অটোমেটিক ভিলেজ নেম এখানে দেখাবে হ্যাবিটেশানে। তো এই সমস্ত ডিটেলস সিলেক্ট করতে হবে। তো এরপর সেকশান বি, সেকশান বিতে এখানে টয়লেট ওনার্স পার্টিকিউলার্স, তো এইটা সিলেক্ট আমাদের ফিল আপ করতে হবে। তো এখানে name of the applicant as per Aadhaar, অর্থাৎ আধার কার্ড অনুযায়ী সেই আবেদনকারীর নাম এই বক্সটিতে সঠিকভাবে বসাতে হবে। এরপর এখানে আধার কার্ডের নম্বর বসাতে হবে। নম্বর বসানোর পরে এই বক্সটিতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই ভেরিফাই আধার নম্বর এই অপশানটিতে ক্লিক করতে হবে। আধার এইটায় ক্লিক করার পরে আধার কার্ডটি ভেরিফাই হয়ে গ্রিন একটা টিক মার্ক চলে আসবে। তো আসার পর এই যে অপশানটি রয়েছে ফাদার অর হাজব্যান্ড নেম, তো বাবা অথবা স্বামীর নাম এখানে বসিয়ে দিতে হবে। এরপর এখানে জেন্ডার সিলেক্ট করে নিতে হবে। জেন্ডার সিলেক্ট করার পরে ক্যাটাগরি, অর্থাৎ এখানে এসসি এসটি না ওবিসি এইটা দিয়ে দিতে হবে। এরপর সাব ক্যাটাগরি বসাতে হবে। এরপর রয়েছে কার্ড টাইপ, তো কার্ড টাইপ কার্ড নম্বর, তো এক্ষেত্রে আধার কার্ডের নম্বর এখানে চলে আসবে। তো আসার পরে এখানে কিন্তু মোবাইল নাম্বার অলরেডি দেওয়া রয়েছে। তো এরপরে এখানে অ্যাড্রেসটা বসিয়ে দিতে হবে।
তো এই সমস্ত ডিটেলস বসানোর পরে সেকশান সিতে এখানে আইএফএসসি কোড এখানে বসাতে হবে। বসানোর পরে এখানে নেম অফ the bank, তো ব্যাংকের নাম চলে আসবে। এরপর ব্যাংকের ব্রাঞ্চ এবং অ্যাড্রেস, এগুলো কিন্তু সব ডিটেলস চলে আসবে। আসার পরে এখানে ব্যাংকের যে স্টেট এবং ডিস্ট্রিক্ট, এগুলো সব চলে আসবে এবং অ্যাকাউন্ট নাম্বার এবং কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার এখানে তোমাদের বসাতে হবে। বসানোর পরে এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন যে এখানে রয়েছে scanned first page of passbook, অর্থাৎ পাসবুকের প্রথম পাতার যে কপিটা, এটা স্ক্যান কপি এখানে আপলোড করতে হবে আপলোড করতে হবে এবং অনলি কিন্তু P D F, J P G, J J P G, J P E G এগুলো বা পিএনজি এই সমস্ত ফরম্যাটে এবং দুশো কেবির মধ্যে হতে হবে। এবং এটা এর এইগুলো সব দেওয়ার পরে এই যে অ্যাপ্লাই অপশানটি রয়েছে, তো এই অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দিলেই অ্যাপ্লিকেশানটি একেবারে সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে।